নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে 17 তারিখ এবং 18 তারিখ। তবে বৃষ্টি কমে যাবার একটা পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। কোন কোন দিন কমতে পারে, কতদিন কমার সম্ভাবনা, চাষি বন্ধুদের কাছে একটি বার্তা রয়েছে যে এই মুহূর্তে ফসল তোলার মরশুম চলছে, তাই বৃষ্টিপাত কমারও একটা সম্ভাবনা রয়েছে অন্তত 7 দিন। কবে কবে সেটা হতে পারে, কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে যার জন্য 17 এবং 18 তারিখে বৃষ্টির পূর্বাভাস বেশি রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের যা তথ্য বা পূর্বাভাস রয়েছে, প্রথমেই সিস্টেমের খবর জানতে হবে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন সিকিম থেকে একেবারে উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বা নিম্নচাপ অক্ষরেখা এই মুহূর্তে তারা বলছেন রয়েছে। অর্থাৎ এই অক্ষরেখা মূলত পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখার জন্যই মূলত 17 এবং 18 এপ্রিল তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এবং ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। কিছুটা রয়েছে ত্রিপুরার দিকে। সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই আপনাদের ভিডিও বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমরা জানবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে কেমন পূর্বাভাস রয়েছে। আজকের যে আপডেট ছিল, ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা ছিল না এবং সেটা দেখতেও পাওয়া যায়নি। আগামীকাল 17 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, বিশেষ করে বাংলাদেশ থেকে বৃষ্টিটা আসার সম্ভাবনা রয়েছে। জেনারেলি আমরা দেখতে পাই মূলত বৃষ্টিটা এইভাবে এগিয়ে যায়, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে। কিন্তু স্যাটেলাইট চিত্র থেকে এবার আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে বৃষ্টিটা যেন পশ্চিমবঙ্গের দিকে আসার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। চলুন সেটা কি করে আসছে আপনাদের দেখিয়ে দিই। তাই প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে বৃষ্টি বাড়বে। বিশেষ করে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন যে 17 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, এই বিভাগগুলোর বেশ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে। সঙ্গে তারা জানিয়েছেন কোনো কোনো জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলে দিয়েছেন। এবার সেই বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আসারও সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে 17 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। কোন কোন জেলাগুলোতে হতে পারে তা আবহাওয়া দপ্তর বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আমরা এটাও লক্ষ্য করতে পারছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। তবে বাকি জেলাগুলোতে বলা হয়েছে যে দু এক জায়গায় 17 তারিখ বৃহস্পতিবারের দিকে হতে পারে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, মিহিজাম রয়েছে, জামশেদপুর রয়েছে। এই সমস্ত জায়গাগুলোয় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই 17 তারিখে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 16 তারিখ অর্থাৎ আজকে সেরকম কিছু দেখতে পাওয়া যায়নি, যদিও পূর্বাভাস কিন্তু ছিল। উত্তরবঙ্গের জেলাগুলোতে 17 তারিখেও বলা হয়েছে যে অনেক জায়গাতে বৃষ্টি হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি বাড়বে। তবে হালকা থেকে মাঝারি, অতি ভারী বৃষ্টির, ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস নেই, কিন্তু আসামের ক্ষেত্রে, মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের 17 এবং 18 তারিখে মাঝারি বৃষ্টি হতে পারে, ঝড় বৃষ্টি। 17, 18-র পর 19, 20 বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। আবার 21, 22 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়তে পারে। তাই বাংলার আপডেটে আমরা ফিরে আসছি। বাংলার ক্ষেত্রে দক্ষিণবঙ্গে আবারও 17 তারিখে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে, এটা আমরা জানতে পারলাম। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন রাতের দিকে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের প্রথমেই বলেছি যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বিকাল থেকে রাতের মধ্যে, এমনটাই আমরা দেখতে পেলাম, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 18 তারিখের কি পূর্বাভাস রয়েছে? 18 তারিখের যা পূর্বাভাস, সারা দক্ষিণবঙ্গ জুড়ে অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ 18 তারিখই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি এবং বাংলাদেশেও বেশি রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বেশি রয়েছে, আসাম, মেঘালয়েও বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া চট্টগ্রাম, সঙ্গে রয়েছে বরিশাল, মহেশখালী, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর তেমনটা জানিয়েছেন। সঙ্গে তারা এটাও জানিয়েছেন 18 তারিখে মাঝারি ভারী থেকে দেশের কোনো কোনো অঞ্চলে বা জায়গাতে ভারী বর্ষণ বা বৃষ্টি হতে পারে। সুতরাং বাংলাদেশেও যা আপডেট রয়েছে 17, 18, 19, 20 দেশের কোনো কোনো জায়গাতে এপ্রিল মাসে কোনো কোনো জায়গাতে ভারী বর্ষণ হতে পারে, এটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তাদের ওয়েবসাইটে জানিয়েছেন। অন্যদিকে তারা এটাও জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আগামী 5 দিনের যে আপডেট রয়েছে তাতে 5 দিন পর বৃষ্টির সম্ভাবনা কমবে, অর্থাৎ ঝড় বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে। আর এই যে 2 দিন 17, 18, 19 তারিখে বৃষ্টির জন্য তাপমাত্রা কমবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও 18 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, প্রত্যেকটা জেলার দিকে হবে। এর মধ্যে কিছু কিছু জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, বজ্রপাতের সম্ভাবনা বেশি, ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। কোন কোন জেলাতে?
যেমন আমরা দেখতেই পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনা রয়েছে, তাই তারা যেটা বলছেন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির প্রবণতা খুব বেশি। দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু সেই বাংলাদেশের দিক থেকেই আমরা দেখতে পাচ্ছি আসছে। এটা এই মুহূর্তের আপডেট রয়েছে। এবং বজ্রপাতের সম্ভাবনা কতটা, যদি আমরা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা মোডে চলে যাই, সেখান থেকে আরও বোঝা যাবে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে না কমছে এবং কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন একবার সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার কথা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়ার সঙ্গে ঝাড়খণ্ডের ধানবাদ, দেওঘর এই সমস্ত জায়গাতে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা 18 তারিখে খুবই বেশি রয়েছে, এমনটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আপনাদের জানিয়ে দিলাম দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গায় এবং বর্ধমান, দুই বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানেও 18 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। 18 তারিখে বলা হয়েছে কোনো কোনো এলাকায়, বিশেষ করে যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম, সেখানে 50 থেকে 60 কিলোমিটার গতিতে কালবৈশাখী ধরনের ঝড়ের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও 18 তারিখে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ব্যাপকভাবে কিন্তু নয়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝড় বইতে পারে। আসাম, মেঘালয় রয়েছে দু এক জায়গা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপনাদের জানিয়েছি 17, 18 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং 19, 20 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে এবং 21, 22 তারিখে আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঝড় বৃষ্টি বাড়বে। এই তো গেল দুই দিনের আপডেট। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে 18 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার অনেক জায়গায় ঝড় বৃষ্টি হবে। এটাই রয়েছে এখনো পর্যন্ত আপডেট। অন্যদিকে ঝাড়খণ্ডেও 18 তারিখে ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এবার সব থেকে বড় প্রশ্ন, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি যে চাষি বন্ধুরা আপনারা কবে থেকে কিছুটা আশ্বস্ত হতে পারেন যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। তবে আপনাদের জানিয়েছিলাম যে 20 তারিখের পর থেকে এপ্রিল মাসে, অর্থাৎ চলতি মাসে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে অনেক কমে যাবে। এখনও পর্যন্ত কি আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তরও তেমনটাই জানাচ্ছেন। তারাও যেটা বলছেন যে 20 তারিখের পর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। সেটা আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই আমরা যেটা দেখতে পাচ্ছি 20 তারিখের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা হতেও পারে, নাও পারে, ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন 21 তারিখের দিকের যে আপডেট, দু এক জায়গায় দু এক জায়গায় যেমন রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বিরাট কিছু নয়। তাই 21 তারিখ, 22 তারিখ সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকেও ব্যাপক কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না।
24 তারিখের দিকে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, কারণ সেখানে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, যেটা থাকবে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এবং বাংলাদেশের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে, বিশেষ করে কমে যাচ্ছে যেমন রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে কিছুটা হতে পারে উত্তরাঞ্চলগুলোতে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। 25 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে সেরকম কিছু নেই। 26 তারিখেও সেরকম কিছু নেই। 27 তারিখের দিকেও সেরকম কিছু ওয়েদার সিস্টেমের জন্য বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 28 তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক কিছু থাকছে না। 29 তারিখেও যে ব্যাপক কিছু হবে বা মাঝারি হবে সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। 30 এপ্রিল তারিখের যে আপডেট রয়েছে, 30 এপ্রিল তারিখেও বিরাট ধরনের কিছু হবে দক্ষিণবঙ্গে, তেমনটা কোনো পূর্বাভাস বা আপডেট নেই। তবে 30 তারিখে আবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবার বৃদ্ধি পেতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে এটাই বুঝতে পারলাম যে 21 থেকে 28 বা 29 এপ্রিল 7 থেকে 8 দিন মোটামুটি নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকার কথা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। এর পরিবর্তন হতে পারে, যেটা হয়তো বললাম বৃষ্টি হবে না, সেটা কিছুটা কোনো সিস্টেম চলে এলে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। তাই প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা ফলো করবেন, আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট ফলো করবেন এবং আমরাও আপনাদের বেশ কিছুটা হেল্প করার চেষ্টা করছি এবং করব। ভারতবর্ষের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? ভারতবর্ষের ক্ষেত্রে রাজস্থানে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, কারণ হিট ওয়েভ বা তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহ থেকে মুক্তি আনছে পশ্চিমী ঝঞ্ঝা। তাই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি শুরু হচ্ছে এবং সেই সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে 18 এবং 19 তারিখে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, তুষারপাত হতে পারে কোনো কোনো এলাকায়, যার ফলে যে সমস্ত জায়গায় তাপপ্রবাহ চলছিল, বিশেষ করে পশ্চিম রাজস্থানে রেড অ্যালার্টের মতন পরিস্থিতি ছিল। তাই এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড যে তাপপ্রবাহ চলছিল সেখান থেকে মানুষজন মুক্তি পেতে চলেছেন 17 তারিখ থেকে। 18 তারিখে বেশ কিছুটা মুক্তি লাভ করতে পারেন তারা গরমের হাত থেকে। 19 তারিখ থেকে আর তাপপ্রবাহের কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্য ঝড় বৃষ্টি চলবে। এবং 18 ও 19 তারিখে বিশেষ করে যেটা আপনাদের বললাম, উত্তর পশ্চিম ভারতের কোনো কোনো জায়গায়, বিশেষ করে উত্তর ভারতের কোনো কোনো রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.